নিউ ইয়র্কের যারা ল্যান্ডলর্ড আছে তারা আর নতুন কোনো ফ্ল্যাট তৈরি করবে না, কারণ তাদের ইনকাম বাড়তেছে না।
তোমার হাউজিং ক্রাইসিস হয়ে যায়। তখন যেটা হয়ে যায় কি যে তোমার হাউজিং পাইতে গেলে ব্রাইব দেওয়া লাগে আর কি।
10% করে আমার রেন্ট বাড়তেছে, আমার তো স্যালারি 10% বাড়ে না ভাই।
তুমি যদি ভাড়া না দাও তাহলে তো একটা সমস্যা হয়, ওটা তো তোমাকে তো ট্যাক্সও দিতে হয়, হাউস ট্যাক্স সবই দিতে হয়। অনেকে পালায়, বাড়িটা পালায় রেখে চলে গেছে, এরকম অনেক এক্সাম্পল আছে।
ধরেন এখন আমার স্যালারিটা, মানে আমার স্যালারি যা হয় তার মোর দেন 50% চলে যাচ্ছে আমার হাউস রেন্টে।
আলটিমেটলি 10 বছর পরে মানুষ বিপদে পড়ে, কারণ মানুষ থাকার বাসা পায় না আর কি। নিজেরা খায় পরে বাঁচবে, বাচ্চাদেরকে খায় পরে বাঁচাবে, যাতে পরে এরকম আর একটা কামলা তৈরি হয় আর কি।
ওয়ান থিং এই বইয়ের মধ্যে আসছে যেটা আমি নিজে মানতে পারি নাই, এবং হচ্ছে আমি এটা নিয়ে ডিটেল একটু আলোচনা করতে চাই।
আচ্ছা বলো, করো, এখনই করো, পরে তোমার।
সে একটা পয়েন্ট বলতেছিল যে এটা গভর্নমেন্টের প্রাইস কন্ট্রোল নিয়ে, যে আমরা গভর্নমেন্টের যে প্রাইস ফিক্স করে দেয়, বাংলাদেশে ধরেন আপনি পেঁয়াজের প্রাইস ফিক্স করে দিচ্ছেন, পটেটোর প্রাইস ফিক্স করে দিচ্ছেন, আমেরিকাতে এগুলো করেন না, কিন্তু আমেরিকাতে এখন একটা নতুন যে পার্টি আসছে, ডেমোক্রেটিক সোশ্যালিস্ট পার্টি, এই Zohran Mamdani, you have to say the name right, Mamdani.
hmm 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 Hmm.
So he is suggesting rent control. He is literally the first point that he is running his political campaign on, that he is going to freeze the rent in New York City. Hazlitt যেটা বলতেছে যে যদি আপনি এগুলো করেন তাহলে কি হবে, নিউ ইয়র্কের যারা ল্যান্ডলর্ড আছে তারা আর নতুন কোনো ফ্ল্যাট তৈরি করবে না, কারণ তাদের ইনকাম বাড়তেছে না। যেহেতু তাদের ইনকাম বাড়তেছে না, কিন্তু ওই সাইডে তাদের ইনফ্লেশন বাড়তেছে, they will think developing a house is a loss project. And if it is a loss project, since I manage a company and that company is owned by shareholders, I cannot have that kind of a, like I cannot invest more. আর যখন ইনভেস্ট হবে না তখনই ওয়ার্ক হবে না, যখনই ওয়ার্ক হবে না তখন নতুন নতুন ইউনিট তৈরি হবে না, যখন ইউনিট তৈরি হবে না তখন ক্রাইসিস তৈরি হবে। সো এই rent freeze will create crisis of housing market rather than solving any problem. That is what Hazlitt is saying. That is what New York Times is saying. That is what Wall Street Journal is saying. Every economist is saying the same thing. তার এখানে পয়েন্টও আছে। আমি যদি আপনাকে স্পেসিফিক এক্সাম্পল দেই যে যখন ক্যালিফোর্নিয়াতে এই টাইপের একটা রেন্ট কন্ট্রোল সিস্টেম এবং হচ্ছে হাউজিং পারমিটের উপরে মানে কন্ট্রোল আসলো, তখন মানে ক্যালিফোর্নিয়াতে ডেভেলপমেন্ট অফ হাউস সত্যি সত্যি কমে গেছে। আর এই কারণে এখন ক্যালিফোর্নিয়াতে হাউজিং সংকট, মানে অনেক অনেক হাউস নাই, আপনার টাকা থাকলেও আপনি রেন্ট পাবেন না। সো রিসেন্টলি সিচুয়েশন এখন এরকম। কিন্তু Problem হচ্ছে, where is the limit here? That is the point. Where is this limit? যদি আমি এখন এখানে রেন্ট ফ্রিজ ইম্পোজ না করি, এই হাউজিংগুলা is going out of poor people. Poor people cannot afford any house. So he is saying we should not freeze the rent. We should keep it open. Rent should be higher. That will create investment, more housing, and eventually supply and demand will decide. I also agree with that. But I also am feeling that if we keep it to the market, the rent is going up, up, up every year. The 10% করে আমার রেন্ট বাড়তেছে, আমার তো স্যালারি 10% বাড়ে না ভাই। সো আমি আমেরিকার পার্সপেক্টিভ থেকে আপনাকে সিচুয়েশনটা বললাম, আপনার কাছে কি মনে হয়? আমি এখন এখানে I am not determined আমি কোন পলিসি সাপোর্ট করি, যে রেন্ট ফ্রিজিং সাপোর্ট করি নাকি আমি রেন্ট not freezing support করি।
এক্স্যাক্টলি।
আপনার কাছে কি মনে হয়? আপনি কোনটা মানে আপনার এই বই থেকে বা আপনার নলেজ অনুযায়ী কি মনে হয়?
আমার বই থেকে এবং নলেজ থেকে, এবং আমি এইটার জন্য ওই আগের যে বইটা আমরা আলোচনা করেছি হাজুন চ্যাংয়ের, ওইখানেও সে মানে ডিফারেন্ট এক্সাম্পলস দিয়েছে। তোমার ইংল্যান্ডের এক্সাম্পলস 80s এর দিকে এবং নিউ ইয়র্কের এক্সাম্পল এর আগেও হয়েছিল এরকম চিন্তা ভাবনা যে হয় না, রেন্ট কন্ট্রোল অ্যাক্ট এরকম বেশ কয়েকটা দেশে বেশ কয়েকবারই হয়েছে এবং বেশিরভাগ জায়গায় মিজারেবলি ফেল করেছে। একটা ফেলের আমি দেখি, যেমন ধরো তোমার কিন্তু একটা ইয়ে আছে, একটা লেভেল অফ ক্যাপাসিটি আছে যে তুমি এই টাকা স্পেন্ড করবা ফর হাউজিং। তখন কি করো, যখন তোমার মনে কম্পিটিটিভ থাকে, তখন তোমার যদি বাচ্চা থাকে, ও বাচ্চা তোমার সাথে একটু কষ্ট করে থাকবে। যদি তুমি মনে করো যে হাউসটা বেড়ে যাচ্ছে, হাউস রেন্টটা মনে করো বেড়ে যাচ্ছে, অথবা তোমরা দুইজনে মিলে একটা ফ্ল্যাট নিয়ে থাকবা। কিন্তু যখন মনে করো যে এইটা ক্যাপ করে দেওয়া হবে, তখন হবে কি, তখন ওই বাচ্চা বলবে কি না এখন তো একটু কমই আছে, তাহলে আমি আর একটা ফ্ল্যাটে চলে যাই আর কি নতুন করে। অথবা তোমরা এখন দুইজনে মিলে যেমন এক ফ্ল্যাটে থাকো, তখন চিন্তা করবে আর একটু কম দামের আর একটু দুইজনে মিলে যায়। এখন এই যে তোমার এই ধরনের চিন্তা ভাবনাগুলো করতে গেলে যেটা হয় কি, তখন মানে তোমার স্ক্যারসিটি তৈরি হয়ে যায়। আবার ইনভেস্টররা চিন্তা করবে আর আমি তো তেমন কোনো, আগে যেমন এটা বাড়তো তখন তো আমার প্রফিট হচ্ছে না, আমার মেনটেন্যান্স কস্ট তো আর কমতেছে না, কোনো কিছুই কমতেছে না, তাহলে আমি মানে ই করবো কেন? সুতরাং এই জিনিসটা ওদের ক্ষেত্রে পরে দেখা যায় কি তোমার হাউজিং ক্রাইসিস হয়ে যায়। তখন যেটা হয়ে যায় কি যে তোমার হাউজিং পাইতে গেলে ব্রাইব দেওয়া লাগে আর কি, যে তুমি যেহেতু টাকাটা সমান, এরা তো মানে আমেরিকার মতো জায়গায়, ইউকের মতো জায়গায় ব্রাইবিং এর সিস্টেম চলে আসে যে আমি এই হাউজিংটা নিব, এটা ব্রাইব দিয়ে তুমি আমাকে দাও আর কি। আবার দেখা যায় অনেকেই দেখা যায় যে এমন হয়ে যায় যে তারা লস করতেছে, পরে তুমি এখন হাউজিং এর তুমি যদি ভাড়া না দাও তাহলে তো একটা সমস্যা, ওটা তো তোমাকে তো ট্যাক্সও দিতে হয়, হাউস ট্যাক্স সবই দিতে হয়। অনেকে পালায় বাড়িটা পালায় রেখে চলে গেছে, এরকম অনেক এক্সাম্পল আছে। সুতরাং আমরা যাই করি মানে ইমোশনাল হয়ে করলে এক ধরনের ব্যাপার, পলিটিক্যাল ডিসিশন এক ধরনের ব্যাপার, সমাজতান্ত্রিক চিন্তাভাবনা এক ধরনের ব্যাপার, আবার তোমার মনে করো ফ্রি মার্কেটের চিন্তাভাবনা আরেক ধরনের ব্যাপার। বাট উনি যে চিন্তাটা করছে এইটা আমার মনে হয় যে there would be some trouble, এবং এটা ইতিহাস বলে যে না এটা খুব সফলভাবে কখনোই খুব বেশি সুবিধা দেয় না আর কি, এবং it create a lot of trouble in the economy, এবং মানুষ আলটিমেটলি 10 বছর পরে মানুষ বিপদে পড়ে, কারণ মানুষ থাকার বাসা পায় না আর কি।
কি করবে? কারণ তখন তো মানুষ বাসা তৈরি করতেছে না। এদিক দিয়ে আমি যারা আমরা একটা ফ্ল্যাট নিয়ে থাকতাম এখন দুইটা নিয়ে থাকি, তাহলে তো আমার এদিক দিয়ে ডিমান্ড বাড়তেছে, আবার নতুন করে বাসা আসতেছে না আর কি। মানুষ খামাখা এটা কেন করবে? এটা নানা ধরনের ইস্যু তৈরি হয়ে যায় আর কি। সুতরাং একদম ছেড়ে দিলে হবে না। এটা আমি মানে তুমি যদি বলো ডিরেক্টলি বলো, I opposite. এটা হচ্ছে আমার বক্তব্য আর কি। I am more on the free market side if you ask me about that.
আচ্ছা, that is your point.
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এখন আমি আপনাকে একটা আর্গুমেন্ট দেই এখানে। আর্গুমেন্টটা হচ্ছে যে ধরেন আপনি এখন রেন্ট ফ্রিজ করলেন, এখন আপনাকে প্রথমে দেখতে হবে যে সে স্যালারি কত পাচ্ছে, ঠিক আছে?
হুম
তো আমি যদি আমার এখানকার এক্সাম্পল ধরেন, এখন আমার স্যালারিটা মানে আমার স্যালারি যা হয় তার মোর দেন 50% চলে যাচ্ছে আমার হাউস রেন্টে। Then I have child care, এখানে কোনো ফ্রি চাইল্ড কেয়ার নাই।
হুম
সো আমার মোর দেন 30% চলে যাচ্ছে থার্ড চাইল্ড কেয়ার। সো যদি আমার 55% চলে যায় রেন্টে আর যদি 35% চলে যায় আমার চাইল্ড কেয়ারে, I have only 10% remaining. ওটা দিয়ে আমাকে খাইতে হবে, ওইটা দিয়ে হচ্ছে আমাকে একটু আনন্দ করতে হবে, এত কষ্ট করি, পরিশ্রম করি, একটু বাইরে গিয়ে একটু ডিনার সিনার করা, একটু পার্কে সার্কে যাওয়া, একটু ট্রাভেলিং করা, এগুলো কিছু করতে হবে, সব কিছু মিলে।
হুম
So I have only 10% to do that. যদি এখন আমার কাছে ওই 10%-এর জায়গায় 20% থাকতো, তাহলে কি আমি এসব জায়গায় যাইতাম না?
হুম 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 হুম
যে আমি একটু বেশি বেশি খাইতাম বাইরে রেস্টুরেন্টে, আমি একটু বাচ্চাকে একটু বেশি বেশি খেলনা কিনে দিতে পারতাম যে আসো একটু খেলি, একটু ভালো একটা বই কিনে দিতে পারতাম, আপনার জন্য একটা গিফট কিনতে পারতাম ভালো করে, যে তৌহিদ
হুম হুম হুম, মেক সেন্স। হুম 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 হুম। এখনো পাঠাইতে পারো, সমস্যা নাই। I don't mind.
ভাইয়ের জন্য আমি একটা ভালো গিফট নেই। আমার ফ্যামিলি এত কষ্ট করে যে তারা বড় করলো আমার, তাদেরকে জন্য কিছু করতে পারা বিগ লেভেলে, এগুলো করতে পারতাম। এতে কি হইতো, এই যে অতগুলো পার্টি যাদেরকে আমি হেল্প করতে পারতাম এবং they would do something better with my help in their economy. So আপনি যখনই এরকম রেন্ট বাড়াচ্ছেন, এতে আমার কাছ থেকে টাকা নিয়ে আপনি কাকে দিচ্ছেন? ল্যান্ডলর্ডকে। আপনি তার ইন্টারেস্টকে প্রোটেক্ট করার জন্য আপনি এই যে যতগুলো মানুষ যে আমার কাছে একটু বেশি টাকা থাকলে একটু বেশি হেল্প পাইতো, যে ধরেন আমার এইখানকার যে হাউজিং, এটার মালিক হচ্ছে আরটা। ARTA is a company, Grey Star Housing Society something like, যে তারা বিশাল এক corporate company, public limited trading.
Hmm
আমার কাছ থেকে টাকা নিয়ে তার প্রফিট করলে আমার কি উপকার হচ্ছে, বা আমার সাথে যে রিলেটেড লোকজন হচ্ছে তার কি উপকার হচ্ছে?
হুম
আমার কাছে যে এখন এক্সট্রা টাকাটা নাই, যে এই রেন্টের কারণে যে আমার কাছ থেকে চলে যাচ্ছে, যদি আমার স্যালারিটা বেশি হইতো ভাই, যদি আমার রেন্ট আমার স্যালারির 20% হইতো, এরকম কোনো মেজারমেন্ট নাই, কোনো বেঞ্চমার্ক নাই। আপনি বলতেছেন these are two different forces. আমি এক সাইডে ওয়েজ বাড়াবো না, স্যালারি বাড়াবো না, কিন্তু এই সাইডে আমি রেন্ট বাড়াইতে থাকবো, কারণ কি that would give the benefit to the landlord.
Hmm
সো এই সিচুয়েশনে আপনি রেন্ট ফ্রিজ করে কি ক্ষতি করতেছেন না আমার? আপনি আমাকে এক্সট্রা কাজ করার ইন্সপিরেশন দিচ্ছেন না, আপনি আমাকে ওই ফ্যামিলিকে হেল্প করার ইন্সপিরেশন দিচ্ছেন না, আপনি আপনাকে লোকাল ইকোনমিতে যে আমি কন্ট্রিবিউট করব অথবা কিছু সেভিংস করে দেন আমি ইনভেস্ট করব, সেটার কোনো অপরচুনিটি আপনি আমাকে দিচ্ছেন না। Then how this is a good policy?
না, এক্স্যাক্টলি, মানে তোমার যেই হাহাকার বা বেদনার্ত চিন্তা ভাবনা, এটা আমার মন হৃদয় ছুঁয়ে যাচ্ছে। কিন্তু বাস্তবতাটা আমি তোমাকে বলি। বাস্তবতাটা হচ্ছে যে তুমি যেভাবে চিন্তা করছো ওইভাবে চিন্তা করলে প্রবলেমটা একটা জায়গায় গিয়ে দাঁড়ায় আর কি, যে তুমি একটা লোক তোমাকে এই প্ল্যানিংটা করে দিবে, যেটা তুমি কি করো, তুমি তো ব্যবসা করো না, তুমি করো চাকরি। চাকরি করার জন্য তুমি দুইটা কনসেপ্ট, আমি একদমই তোমার কার্ল মার্কসের কনসেপ্টে যাই যে চাকরিজীবী মানে কি, মানে যে সে তাকে মোটামুটি এমনভাবে রেখে দেওয়া হবে যে সে যাতে চাকরি করে মোটামুটি ক্যাপিটালিস্ট সিস্টেমে মোটামুটি রেগুলারলি সার্ভ করতে পারে। তো তুমি তো সেটা করছোই, তুমি তো আর মরে যাচ্ছ না, না খায় মরতেছো না। তো মানে চাকরি করলে তোমাকে এইটুকুই মেনে নিতে হবে আর কি। সারা দুনিয়াতে, এটা শুধু বাংলাদেশে না, আমেরিকাতে না, সারা দুনিয়া ক্যাপিটালিস্ট সিস্টেম বলে যে তুমি চাকরি করা মানে কি, তোমাকে অত বেশি মানে আশা আকাঙ্ক্ষা দেখতে হবে না, other than if you are CEO something like that. তুমি চাকরি করো মানে তোমার হচ্ছে বাচ্চাদের এমনভাবে একটু পড়াশোনা করাইতে পারবা, নিজে মনে করো যে হয়তো বা ভ্যাকেশন একটা পাইলে হয়তো মনে করো যে ওখান থেকে হাওয়ায় গেলা, গিয়ে একটু ঘুরে টুরে আসলে, এতেই তোমার জীবনের মানে সবচেয়ে সার্থকতা। কারণ তুমি হচ্ছে ক্যাপিটালিস্টিক সিস্টেমের একজন এমপ্লয়ি, তুমি কিন্তু ওনার না, তুমি even not CEO, modern day CEO না। তোমার এত শখ আহ্লাদ থাকা মানে ক্যাপিটালিজম সাপোর্ট করে না। এবং তুমি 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 আচ্ছা, ক্যাপিটালিজম সাপোর্ট করে না, ভালো কথা। তুমি যদি সেন্ট্রাল প্ল্যানিংয়ে সোশ্যালিজমের অংশ হিসেবে তুমি থাকতে, তুমি কি আর বেশি পাইতা নাকি? আর বেশি পাইতা না, তোমাকে এর চেয়ে বিলো পার ঘরে থাকতে হতো আর কি। তুমি যে ঘরে থাকো ওই ঘর তো আমার তো মনে হয় যে তোমার এত বেশি সমস্যা হলে তোমাকে আরেকটু ডাউনগ্রেড ঘরে থাকা উচিত আর কি, তুমি যদি মনে করো আর কি। আর তোমাকে মাথায় রাখতে হবে যে you are part of the capitalistic system, যেটাকে তুমি you are not a very big big influential stakeholder, you are just an employee. তুমি কামলা, তোমাকে ওই কামলা মানুষ ক্যাপিটালিস্টিক সিস্টেম তৈরি করছে এরকম যে কামলারা মোটামুটি তারা নিজেরা খায় পরে বাঁচবে, বাচ্চাদেরকে খায় পরে বাঁচাবে, যাতে পরে এরকম আর একটা কামলা তৈরি হয় আর কি, এবং তারা পরবর্তীতে তাদের ক্যাপিটালিস্টদের সার্ভ করতে পারে। এখন তোমাকে যদি এর বাইরে বের হয়ে আসতে পারো, নিজে যদি ক্যাপিটালিস্ট হতে পারো, তাহলে তো খুবই ভালো আর কি। তোমাকে ক্যাপিটালিস্টিক সিস্টেম তো তোমাকে এটাই এনকারেজ করে যে you become capitalist other than or you just be the regular তোমার সার্ভিস ম্যান, যে সিস্টেমটাকে সার্ভ করবে, তার ফ্যামিলি করবে, তার 14 গোষ্ঠী করবে, তার নেক্সট জেনারেশন করবে, তার 14 গোষ্ঠী জেনারেশন, পরে যত কিছু আসবে সবাই একই সিস্টেমে থেকে একইভাবে সার্ভ করবে। এটা তোমার মার্কস সাহেব নিজে বলে গেছেন। এবং উনিও যে মানে যেই সেন্ট্রাল সিস্টেমের কথা বলছে, ওইখানেও যে খুব বেশি এর মানে তোমার ধরো রাশিয়ান যে সেন্ট্রাল, একসময় যে তোমার রুশ ফেডারেশন ছিল, ওইটার যে সেন্ট্রাল প্ল্যানিং সিস্টেম আসলে খুব মানুষজন যে খুবই টপ লেভেলের হাউজিংয়ে থাকতো, ব্যাপারটা এরকম না আর কি। দেখা যায় যে অ্যাজ ইউজুয়াল ইয়া মোটামুটি অ্যাভারেজ হাউজিং যেটা এমপ্লয়ীদের তাদের স্ট্যান্ডার্ড অনুযায়ী সঠিক ওরকমই থাকতো আর কি। তুমি এখন যেটা করতে হবে, তোমাকে যদি কিছু সেভ করতে হয়, তোমাকে you have to cut down your cost.